নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে যাচ্ছে আমাদের ফসলের মাঠ দেখাতে, চলেন আপনাদেরকেও দেখাবো।
গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি পাথারে, তো চলুন দেখা যাক।
বাবা, দাদার হাত ধরে রেখো। পিসি কি শাক নেয়? হ্যাঁ, হেসি শাক আছে এখানে। আমার শাশুড়ি বললো শাক তুলতে যাব, আমরা তুলবো না, কোনটা আসবে? ও মা, এদিক আপনাদের না? এ দেখ কাটা দি।
কিরে বাবা,
এখনো মাটি ভালো মতো শুকায় নাই জমির। এই যে এইগুলো আমরা ছোটবেলায় অনেক ফাটাইতাম। এটাকে কি বলে জানো? কোথা সেইস না কি জানো, অনেক ফাটাইতাম আমরা ছোটবেলায়। ও বাবা, এটা একদমই নরম মাটি, ফাটে বেরোচ্ছে আমার। ভাগ্যিস এই স্যান্ডেল জোড়া পরে আসছি। আম গাছ আমাদের কাঁচা, আর ওই যে গেছে ওনারা, আর ওই যে আমাদের বাড়ি, ওই যে একটুখানি দেখা যায়। এই উপরে উঠে গেছি, জমির মধ্যে হচ্ছে কাদা, মানে মাটি শুকায় নাই এখনো।
আমরা একটা কাঁচা দিয়ে হাঁটছি।
এটা হলো ভূতের কাঁচা। রাতের বেলা কিন্তু এখানে ভূত থাকে।
মনে আছে? মনে আছে?
এই নারকেল গাছে নাকি ভূত বসে থাকে। এখন আমার বুলুমা ভূত হয়ে থাকবে নাকি? আমাদের গন্তব্য হচ্ছে আমরা কোথায় সরিষা দেখবো, সরিষা ফুল, সরিষা ফুলে যাব।
ওই দেখুন কত দূরে আমাদের সরিষা ফুল।
ওই যে দূরে দেখা যাচ্ছে। কোথায় যাও, কোথায় যাও বলো, কোথায় যাও বলো, বলতে পারো না? একটু বলো, একটু বলো।
সো এই যে হচ্ছে আমাদের লাউ ক্ষেত, আর ওইটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত, আর ওই পাশে হচ্ছে সিম ক্ষেত আছে। তো আমরা
লাউ দেখাচ্ছি আপনাদেরকে, যা এখান থেকে কি লাউ দেখা যাবে?
দেখা যাবে না, লাউ অনেক ভিতরে হয়েছে।
না, একটু একটু দেখা যায়, কিন্তু লাউ কিন্তু প্রচুর হয়েছে।
লাউ দেখা যাচ্ছে না।
এই যে এখানে তো একসাথে অনেকগুলা ঝুলতেছে। যাই হোক, মানে রোদের মধ্যে আসছে ঘুরতে, প্রচুর রোদ।
তো ওই যে হচ্ছে টমেটো ক্ষেত, প্রচন্ড রোদ, আমরা তাকাতে পারছি না, আমরা তাকাতেই পারছি না।
রোদটা দেখাচ্ছি, এই যে রোদ কই, রোদ কই, সূর্য কই, সূর্য কই, ওই যে সূর্য।
প্রচুর টমেটো হয়েছে।
তো এইটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত, প্রচুর টমেটো হয়েছে, যদিও এখন পাকে নাই, কাঁচা আছে।
তো আমরা তো চিনি না ঠিক মতো আমাদের জমি কোথায় কোথায় আছে। তো আমার ননদ আছে, ননদ কিন্তু খুব ভালো চেনে কোথায় আছে। কোথায় শাক কি আমাদের?
হ্যাঁ, এই শাকটাও হচ্ছে আমরা লাগিয়েছি।
ও,
এটা হচ্ছে গিয়ে পালং শাক, এই পালং শাকটাও হচ্ছে আমরা লাগিয়েছি।
অনেক শাক হয়েছে। ও বাবা,
তো এই পালং শাকটাও হচ্ছে আমাদের, এই পুরো পালং শাক হচ্ছে আমরা লাগিয়েছি, এটাও আমাদের।
ওই যে ওরা কোথায় চলে গেছে?
ওরা অনেক দূরে চলে গেছে, আমরা অনেক পিছিয়ে।